আসসালামু আলাইকুম। সকালবেলা আপনাদের একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দেখেন এই যে বারি ফোরের এই যে আপনার মুকুলের ইয়া দেখেন যে মুকুল করতে শুরু করছে, প্রত্যেকটা ডালে মোটামুটি মুকুলের ইয়া শুরু হয়ে গেছে, মুকুল বেরোতে শুরু করছে। দেখেন এই দেখেন প্রত্যেকটা ডালে মুকুল বেরোতে শুরু করছে। দেখেন আজকে মোটামুটি ডিসেম্বর মাসের আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ আজকে। দেখেন বারি ফোর আমের মুকুল এবার একটু আগেই, কারণ হঠাৎ করে তাপমাত্রা বেশি হয়ে গেছে, মানে দিনে প্রচণ্ড তাপ, রাতে শীত, এজন্যে আসলে মুকুলের প্রাদুর্ভাব বেশি, অর্থাৎ মুকুল সময়ের আগেই মুকুল করা শুরু করছে। আপনাদের তো দেখালাম। দেখেন প্রত্যেকটা গাছে প্রত্যেকটা শাখায় কিন্তু মুকুল বের হতে শুরু করছে। দেখেন এই দেখেন, তো এই হলো অবস্থা। তো যাই হোক, সেটা বলছি না আমি, যেটা আমি বলতে আসছি সেটা হলো যে সে মুকুল পরিচর্যা বা মুকুল ম্যানেজমেন্টের যে বিষয়টা সেটা আপনাদের কাছে তুলে ধরবো বিশদভাবে। তো এই সময় আসলে দেখেন গাছের চেহারা আলহামদুলিল্লাহ আছে, ভালো আছে গাছের চেহারা। এই দেখেন প্রত্যেকটা যে মুকুল বের হতে শুরু করছে। তো মুকুল পরিচর্যার জন্য যেটা করবেন সেটা হলো যে আসলে প্রথমে এই অবস্থায় ছত্রাকনাশক স্প্রে করা লাগবে, যাতে করে ইয়া না হয়। ছত্রাকনাশক বলতে ম্যানকোজেবটাই পারফেক্ট। এই সময় আপনি কার্বনডাজিম কখনোই দিবেন না, কার্বনডাজিম দিলে মুকুল কিন্তু থামে যাবে। কার্বনডাজিম কিন্তু খুব খারাপ, কার্বনডাজিম কিন্তু মুকুলের তো অগ্রিম মুকুল বের হতে কিন্তু বাধাগ্রস্ত করে। কার্বনডাজিম দিলেই কিন্তু মুকুল থেমে যাবে।
কার্বনডাজিম বা কপার কখনোই ব্যবহার করবেন না। কার্বনডাজিম কপার ব্যবহার করলে গাছের মানে মুকুলের আপনার গ্রোথটা থেমে যায়, এই জন্যে আপনার এটা ব্যবহার করবেন না। তারপর <clears throat> যেটা করবেন সেটা হলো যে আপনার কীটনাশক ব্যবহার করবেন। সবিক্রম ব্যবহার করলে সবচেয়ে ভালো। সবিক্রম এই সময় ব্যবহার করলে বিভিন্ন ধরনের পোকামাকড়, আর ওর সাথে আপনার অ্যামাব্যাকটিন ব্যবহার করতে পারেন। অ্যামাব্যাকটিনটা ব্যবহার করলে যেটা হবে, আপনার বিভিন্ন ধরনের মাকড় এ সময় থাকে গাছে, সেটা আপনার দূর হয়ে যাবে। এমিটাক্লোরোপিডও ব্যবহার করতে পারেন। এমিটাক্লোরোপিড আপনার গাছের বিভিন্ন ধরনের যদি আপনার হপার পোকা থাকে তাহলে সেটা ধ্বংস হয়ে যাবে, অর্থাৎ মারা যাবে। এমিটাক্লোরোপিড কিন্তু খুব কার্যকরী। আপনার দমদমা ব্যবহার করতে পারেন। দমদমাও কিন্তু একটা নর্মাল ইয়া কমন একটা বিষ, সেটা ব্যবহার করলেও কিন্তু আপনার বিভিন্ন ধরনের পোকা যেগুলো আছে, পেস্টিসাইড, পেস্টি পেস্টিস, এই পেস্টিসগুলো কিন্তু আপনার দমন হবে। তো যে কোনো একটা ব্যবহার করতে হবে, মানে সবগুলো আপনার ব্যবহার করা যাবে না। তবে এমিটাক্লোরোপিড ব্যবহার করলে আপনার ওর সাথে আপনার সবিক্রম ব্যবহার করা যেতে পারে, কিন্তু আপনার দমদমা, সবিক্রম, এমিটাক্লোরোপিড সবগুলো একসাথে ব্যবহার করা যাবে না, এগুলোর মধ্যে একটা ব্যবহার করতে হবে। আর আপনার যেটা ব্যবহার করতে হবে সেটা হলো যে আপনার ছত্রাকনাশক। আর এই সময় পিজিআর ব্যবহার করতে পারেন। পিজিআর ব্যবহার করলে আপনার দ্রুত মুকুলটা বের হবে, কিন্তু এখন দ্রুত মুকুল বের করার দরকার নেই, যেহেতু এটা অগ্রিম মুকুল, অসময়ের মুকুল। আসলে অসময়ের মুকুল যেহেতু তাড়াতাড়ি মুকুল বের হচ্ছে, সেহেতু আসলে পিজিআর দিয়ে আপনার তাড়াতাড়ি মুকুল বের করার কোনো কারণ নেই। স্বাভাবিকভাবে বের হোক মুকুল। মুকুলটাকে বর্ধিত করার জন্য আপনি যেটা করতে পারেন সেটা হলো যে আসলে মুকুল বের হয়ে যাওয়ার একটু মুকুলটা একটু বের হয়, মানে দুই ইঞ্চি বা তিন ইঞ্চি হয়ে যাওয়ার পর প্রতিটা গাছে যখন মুকুল বের হয়ে যাবে তারপর আপনার সেচ দিতে পারেন। তাহলে আপনার যেটা হবে যে মুকুলটা লম্বা হবে, এতে করে আপনার আমের পরিমাণটা বেশি হবে। এই হলো কথা। এই যত্নগুলো আপনার নিতে পারেন।
নিয়মিত যত্ন নেন গাছের, তাহলে আপনার আমের ফলনটা বেশি হবে। এই হলো আমার সকালবেলা আমার আপনাদের প্রতি টিপস, বারি ফোর বাগান থেকে আপনাদের এই পরামর্শ। দেখেন এই যে এখানে দেখেন মুকুল বের হয়ে গেছে, এই মুকুল বের হয়ে দানা ফুটে গেছে। এটা অগ্রিম মুকুল, এটা আসলে ব্যতিক্রম, এরকম মুকুল আসলে সব গাছ বেরোয়নি, এটা এটা অস্বাভাবিক একটা ঘটনা। যাই হোক, এ হলো ঘটনা। তো বাগান থেকে সকালবেলা আপনাদের দিনটা শুভ যাক, সুন্দর যাক, এই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।